তোর মতো চোরকে আর এই বাড়িতে একটা জায়গা থাকবে না। বাড়া বাড়া বাড়ি থেকে।
আমি তোমার পায়ে ধরি, তুমি আমার
ছাড়।
বাড়িতে বাইর করে দিও না আমার। আমি কোনে যাবো?
সর।
সোহেল ছাড়া তো আমার কেউ নাই।
সোহেল শোনো না, একটা কথা বলি।
বলো।
বলছিলাম কি, দেখো বিয়ের আগে তুমি বেকার ছিলে সব ঠিক আছে, আর আমাদের বিয়েটাও তো অনেকদিন হয়ে গেছে। এখন যদি তুমি এভাবে বেকার থাকো তাহলে বিষয়টা কেমন দেখায় না? আর তাছাড়া তোমার বাবার ঘরে কতদিন বসে বসে খাওয়া বলো তো?
এই তোমাকে আমি কখনো বলছি যে আমি এরকম বেকারি ঘুরে বেড়াবো? অবশ্যই একটা কিছু করব।
দেখো সোহেল, আমি জানি তুমি কিছু একটা করবা, আসলে আমি এইটা বলছি না। আমি বলছিলাম কি, এই যে মানুষ বিদেশ যায়, বিদেশে দেখে মানুষ 10 বছর থাকলে এত টাকার মালিক হয়ে যায়। আবার উঠে পড়লা কেন?
আসলে আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি আমাকে বাড়ি থেকে তাড়ায় দিতে চাচ্ছ কেন?
এই দেখো, আমি তোমাকে কেন বাড়ি থেকে তাড়াতে চাবো? দেখো আমি তো সবসময় চাই যে আমি তোমার পাশেই থাকি। পাশে থাকতে হলে তো টাকার দরকার আছে নাকি? আর এই যে তোমার বাবা এত সম্পত্তি ছিল যেন বসে বসে এতদিন খাইতে পারছো। আমি বলি কি, এই যে খাইতে খাইতে একটা সময় এগুলো শেষ হয়ে যাবে, আর আমাদের একটা ভবিষ্যৎ আছে না? আজ বাদে কালকে আমাদের একটা বেবি হবে, তাকে মানুষ করতে হবে, টাকা পয়সা তো দরকার। শোনো না, এক কাজ করো তুমি, বিদেশে যে শোনো না মানুষ ইতালি যায়, বড় বড় রাষ্ট্র আছে না, তুমি এক কাজ করো ইতালিতে যাও। ইতালিতে গেলে নাকি শুনছি যে অনেক টাকার মালিক হওয়া যায়। ওখানে যদি তুমি 5-10 বছর থেকে আসো না, তাহলে আল্লাহ দিলে আমাদের অনেক টাকা হবে, তখন আর আমাদের কোনো সমস্যা নেই। এখানে আমরা ধরো 2-3 তলা একটা বাড়ি করব, দোকান রাখবো, জমি জমা থাকবে, তখন তো তুমি বাড়িতেই থাকতে পারবা আমার কাছাকাছি।
দেখো সব ঠিক আছে, কিন্তু তুমি যে রাষ্ট্রের কথা বলতেছো এ জায়গায় যাইতে তো অনেক টাকার দরকার। এই মনে করো যে 18-20 লাখ টাকা আমি কই পাবো এখন?
আচ্ছা তুমি 18-20 লাখ টাকা চিন্তা কেন করতেছো? তোমার বাবা আছে না, তার কি টাকা সমস্যা নাকি? আর তাছাড়া তোমার বাবা তো জমি জমা মাঠে অনেক আসছে, একবার বিক্রি করার দরকার নেই। তুমি এক কাজ করো, তোমার আব্বাকে বলো যে তুমি বিদেশ যাবে, তার জন্য টাকা লাগবে, ওই জমিগুলো বন্ধক দিয়ে দাও। আর তুমি বিদেশে যে টাকা পাঠাবা তখন আস্তে আস্তে জমি সব ছাড়ানো যাবে, সমস্যা কি?
তুমি তো ঠিকই বলছো, আমি এরকম ভাবে ভেবে দেখি নাই যে আসলে তুমি বিক্রয় করার তো দরকার নাই, জমি বন্ধক রাখলে পারে এই টাকাটা হয়ে যাবে। কিন্তু সবচাইতে বড় কথা না, তোমাকে রেখে আমার বিদেশ যাইতে ইচ্ছা করতেছে না।
ইস, দেখো কিছু পেতে হলে কিছু দিতে হয়, তেমনি আমাদের সুখের কথা চিন্তা করে মাত্র তো 5-10টা বছর কি এমন, হ্যাঁ? আর আমি তোমারই আছে, তোমারই থাকবো।
তুমি যে কি বলো না, তুমি বলছো মাত্র 5-10 বছর, আমার তো 5-10 মিনিটই তোমাকে ছাড়া থাকতে ইচ্ছা করে না।
বাদ দাও সব, এখন যেটা বলি শুয়ে পড়ো, কাল সকালে তুমি আব্বার সাথে কথা বলবো। সব।
এ মা Suchona, Suchona.
আরে বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তুমি কেমন আছো?
এই তো ভালো। মা কোথায়?
তোমার মা কাজে একটু ব্যস্ত, আসবি রে চাইলে তো কইলাম যে কাজ কাম এখন লেগে গেছে সংসারে, কাজ কাম ফালাতে যাওয়ার দরকার নাই, আমি এলাই চলে আইছি।
এটা কিন্তু তুমি মোটেও ঠিক করোনি। কতদিন মা আমাদের বাড়িতে আসে না বলো তো, একটু সাথে করে নিয়ে আসতে পারলাম না?
আমার তো দরকারই ছিল বিটি, যেহেতু আসে নাই আর কয়া কি করবো,
আচ্ছা যাই হোক, তুমি আইসে দু একদিন থাকবে তো?
কাজ কামের সময় মা, তারপরে চেষ্টা করবো না, সারাদিন তো থাকতে পারবো না, দুই দিন দুই দিন দেখা সম্ভব না।
আচ্ছা সেটা পরে দেখা যাবে কয়দিন থাকবা, এখন চলো ভিতরে আসো।
আচ্ছা চলো।
আব্বা তোমার খাওয়া মনে হয় ভালো হয়নি না? আসলে তুমি তো আমাকে বলে আসোনি, আগে যদি জানতাম যে তুমি আসবা তাহলে তুমি গরুর মাংস রান্না করে রাখতাম।
না রে মা, আল্লাহ রেজেকে জামা হবি তাই তো খাবো, খাওয়া খারাপ হয় নাই, খাওয়া ভালোই হয়েছে।
তবুও আমার মনের কাছে না একদম ভালো লাগতেছে না। শোনো, আমি রাতে কিন্তু তোমার জন্য গরুর মাংস রান্না করবো, আর তুমি ইলিশ মাছ সরষে ইলিশ পছন্দ করো না, সরষে ইলিশ রান্না করে দেবো, বুঝতে পারছো?
আরে বিআই সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই আছেন তাহলে?
হ্যাঁ আল্লাহ রাখছে।
বৌমা তুমি বিয়ে বাইরে বসা রাখছো ওকে, ঘরে বসে দিতে।
আসলে আব্বা কারেন্ট চলে গেছে তো, আর বাবা বলতেছিল যে গরম লাগতেছে, এই জন্য ভাবলাম উঠানে বসুক।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমার তো খুব খিদে লাগছে, সকালবেলা থেকে মেলা কাজ করেছি, তুমি আমার ভাত বাড়ো, ওই দুই বিয়ে বসে একখানে খাই।
আব্বা আমার বাবা তো অলরেডি খেয়ে উঠছে, আর খাবারও তো সব শেষ হয়ে গেছে। মানে আব্বা যে আসবে এটা তো আমি জানতাম না, তাই আপনার যে খাবারটা ছিল না ওটা তো বাবাকে খাওয়াই দিছি। আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে বাজারে যান, যা একটু গরুর মাংস আর ইলিশ মাছ নিয়ে আসেন। আমি অবশ্য তারপরে যে রান্না বান্না চড়া দিচ্ছি, বাজার করে আনার পর রান্না হয়ে যাবে, তখন আপনি খেয়ে নিন। হ্যাঁ
আচ্ছা বৌমা তুমি ঠিকই কইছো, তুমি এই দা কাছিটা ধরে রাখো, তাহলে আমি বাজারে যাই গে, আর দেরি করবো না। বিয়াই আপনি তাহলে বৌমার সাথে গল্প করেন, আমি বাজার থেকে আসি।
আচ্ছা যান। মারে আমি জানি তুই চালাক তুই যে এত বোকা তা তো জানিনি।
কি আব্বা, আমি আবার কি করলাম বোকার মতো? হ্যাঁ
তোর শ্বশুর আজ ভালো আছে, শরীর ভালো যাচ্ছে, দুই দিন পর যখন অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকবি, কাজ কাম করে পারবি না, তখন ওই বসা বসা কিরা খাওয়াবি কত দেই।
সবই তো বুঝলাম আব্বা, কিন্তু কি করবো বলো, সম্পর্কে তো শ্বশুর হয়, তাকে তার বাড়ি থেকে তাড়াই দিতে পারি না। কারণ ওকে যদি বাড়ি থেকে তাড়াই দিই, তোমার জামাই যদি জানতে পারে না, তাহলে আমাকেই বাড়ি থেকে বের করে দিবে।
তোর বাপ থাকতি তোর এত টেনশন কি কামে, আমি যে বুদ্ধি দিই সেই শোন।
কিন্তু আব্বা কি বুদ্ধি সেটা কত?
শোন মা,
বাহ আব্বা, তোমার মাথাতে দেখছি সেই ক্রিমিনাল বুদ্ধি আছে।
আরে বুঝতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মতোই কাজ করবো, তারপর দেখি কি হয়। তুমি কিন্তু অনেক ভালো বুদ্ধি দিচ্ছ। আচ্ছা কারেন্ট চলে এসেছে, ঘরে চলো।
আচ্ছা চলো মা।
তোর মতো চোরকে আমি এই বাড়িতে একটা জায়গা থাকবো। বাড়া বাড়া বাড়ি থেকে। তোর মতো চোরকে এতদিন ধরে ভাত কাপড় দিয়ে রাখছে, ভাত কাপড় দিয়ে রাখছি। শোন শোন, ভালো ভালো বলতেছি, সোজা বাড়ি থেকে বেরো, যা যা বাড়ি থেকে।
বৌমা শোনো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছ, আমি এই ধরনের কাজ করতে পারি কও? আমি এ কাজ করিনি বৌমা।
কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। কি সুন্দর করে দেখো, চুরির মতো চুরি করে এখন বলছে বৌমা আমি এই ধরনের কাজ করতে পারি। এতদিন তো ভাবতাম আপনার ধোয়া তুলসী পাতা, কিন্তু এখন এই আপনার আসল চেহারাটা না খুব ভালো করে বুঝতে পারছি। বেরো যাই বলছি।
দেখো বৌমা, তুমি বিশ্বাস করো, এইভাবে আমার চোরের অপবাদ দিয়ে বাড়িতে বাইর করে দিও না। আমি কোনোদিনও চুরি করিনি, ছোটবেলা থেকে কিন্তু এই গ্রামে মানুষ হয়েছি, মাঠে খাটি কাজ করেছি, কোনোদিন মানুষ কবির পারে নাই যে আমি চুরি করি। আর তুমি আমাকে করছো যে আমি চুরি করেছি।
বুঝতে পারছি, আপনি তো সোজা কথা মানুষ না, না আপনাকে কিভাবে সাইজ করবে সেটা আমার খুব ভালো করে জানা আছে।
না
আপনি যাবেন না, হাই আপনি ভালোভাবে এখান থেকে যাবেন না, এখান থেকে যাবেন, এখান থেকে যাবেন আপনি।
না না না,
হ্যাঁ শোন, আমি চাই না যে আপনার গায়ে হাত তুলি, এইখান থেকে ভালোভাবে বেরো, বেরো বের হন বলছি।
আমি বৌমা তুমি আমাকে মারলে।
সবে তো মারছি আপনাকে, যে এলাকার প্রত্যেকটা লোক ডেকে যে আপনাকে জুতা মানে জুতার মালা গলায় দিয়ে যে বাড়ি থেকে বের করে দিলে, এটা আপনার সাত জন্মের ভাগ্য, বুঝতে পারছেন?
ছোট বৌমা, ছোট্টবেলায় সোহেলের মা মরে গেছিল, আমি দ্বিতীয় বিয়ে শাদী করিনি সোহেলের কষ্ট হবে বলে, সোহেলের সুখের জন্য আজকে আমি এই জীবনটা এইভাবে আমি কাটায় দিলাম। আজকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতে চাও, আর এটা যদি সোহেল যদি জানতে পারে কি করবি জানো? তোমাকে কিন্তু বাড়ি থেকে রাখবে না।
এই পুরো কি, হ্যাঁ তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তুই কি ভাবছিস আমি ভয় পাবো? চোরের মায়ের বড় গলা না? শোন, সোহেলের সাথে সেটা আমি বুঝে নেব, সে আমার বর, সে আমাকে বাড়ি থেকে বের করে দিবে না আমি তাকে বাড়ি থেকে বের করে দিব, সেটা আমি বুঝে নেব। শোন, এইদিকে তাকা, তোকে ভালোই ভালোই বলতেছি, এখন এই মুহূর্তে তুই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর এই এলাকাতে যদি তোকে দেখি না, তাহলে কি করবো জানিস? তোর নামে চুরির মামলা করব, তারপর পুলিশ এসে তোকে জেলখানায় নিয়ে যাবে। 14 শিখের ভাত যদি না খাইতে চাস, এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। বের বলছি, যা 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 এখান থেকে, খবরদার।
বৌমা আমি তোমার পায়ে ধরি, তুমি আমার
ছাড়।
বাড়ি থেকে বাইর করে দিও না আমার, আমি কোনে যাবো?
শোন,
সোহেল ছাড়া তো আমার কেউ নাই।
এইসব ন্যাকা কান্না টান্না না আমার একদম ভালো লাগে না। তুই কোথায় যাবি, কি করবি, কি খাবি সেটা তোর ব্যাপার। যদি ন্যাকা কান্না করতে হয় না, এই বাড়ি থেকে দূর হয়ে যা কর, যা যা এখান থেকে।
বাসা কোথায় আপনার?
আমার কোনো বাড়িঘর নাই বাবা, বাড়িঘর যদি থাকতো তাহলে আমি ভিক্ষা করবো কে?
বেশ,
আমি 10 ধরে যাবো কে?
লোকটাকে দেখে তো খুব দুঃখী মনে হচ্ছে। তো ঠিক আছে না? না
আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক। বাবারে আমার কিছু সাহায্য করবা, আমি তো গরিব মানুষ, অচল মানুষ,
এই ফকির ফকটা এত কমতে না আসে, এই আসার সময় রাস্তায় তিনটি ফকিরের সাথে দেয়া হইলে। যা এই সকালবেলা
গরিব মানুষ।
এই ফকির ফটকা এর না দিলে পারে।
দোস্ত 20 টাকা দিছিস, তাহলে আমি 10 টাকা দিলাম কিন্তু।
হ্যাঁ দাও, তুমিও দাও। আচ্ছা
আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা।
আসো।
আমার কিছু সাহায্য করো বাবা।
বয়স তো কমই মনে হয়, কাজ কাম করে খেতে পারেন না, কাজ কাম করে খায়েন।
বাবারে কাজ কাম যদি করে পারতেন তাহলে কি আর রাস্তায় রাস্তায় ভিক্ষা করতাম বাবা। কত মানুষের কথা শোনা লাগে ভিক্ষা করতে। আমার সব ছিল, আজকে আমি পথের ফকির। আমাকে দেখার মতো কেউ যদি থাকতো তাহলে কি আমি ভিক্ষা করতাম?
Suchona, বাবা, বাবা,
আসছি।
আরে সোহেল, তুমি যে!
আরে বাজান, কখন আসলে তুমি?
আরে তুমি না বলে হুটহাট করে চলে আসলে যে, খবর দিবা তো।
আসলে আমি তো আসছি তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, তোমাদের দেখছি বাবা কোথায়? বাবাকে একটু ডাকো না। বাবা,
মা তুমি সোহেলে কিছু কও নাই?
না বাবা, সোহেল শোনো, একটু শান্ত হও না। তুমি বাবাকে ডাকলে তো আর বাবা আসবে না।
বাবা আসবে না মানে? বাবা কি বাড়িতে নাই?
সোহেল, বাবা শুধু বাড়িতে না, বাবা এই দুনিয়াতেই নাই।
কি বলছো তুমি? আমার বাবা দুনিয়াতে নাই মানে? আমার বাবা মারা গেছে? না, এটা আমি বিশ্বাস করি না। তোমরা আমার সাথে মজা করছো, প্লিজ Suchona আমার সাথে মজা করো না, বাবাকে ডাক দাও।
দেখো সোহেল, তোমাকে বিষয়টা বলার কথা বাবা বলছিল, কিন্তু আমি বলিনি। কারণ আমি কিভাবে বলতাম বলো? তুমি যদি শুনতে আব্বা মারা গেছে তাহলে তো তুমি ভেঙে পড়তা, তুমি ওই দেশে ঠিক মতো কাজ করতে পারতে না, তুমি সবসময় চিন্তা করতা। আমি এই জন্য তোমাকে এই খবরটা দিতে পারিনি। কিন্তু সোহেল দেখো, যেটা তো ঘটে গেছে সেটা তো মেনে নিতে হবে। প্লিজ
না, আমি এটা বিশ্বাস করতে পারছি না, আমার বাবা মারা গেছে। তুমি জানো আমি কত মানে আশা করে আসছি যে আমি বাবার কাছে যাই পাও ধরে মাপ চাপ, বাবার সাথে না আমি অনেক অন্যায় করছি,
সোহেল দেখো, তুমি বাইরে থেকে আসছো, এত দূর থেকে আসলা, এখন যদি তুমি এভাবে ভেঙে পড়ো তাহলে আমার কি ভালো লাগবে? বাবা একটু বোঝাও না।
বাজান, মানুষ কি সারা জীবন বাঁচে থাকবে আসে? সবারই তো একদিন চলে যাওয়া লাগবে। আমরা ভিতরে যাই।
হ্যাঁ সোহেল,
কিন্তু এটা তো আমি মেনে নিতে পারছি না।
দেখো সোহেল, তুমি অনেক দূর থেকে আসছো, আর তুমি যদি এভাবে ভেঙে পড়ো আমাদেরকে ভালো লাগবে? আসো ভিতরে আসো তো।
আমি এমন একটা হতভাগ্য সন্তান যে বাবার কবরে এক মুঠো মাটিও দিতে পারলাম না। আমি বাইরে থেকে আসার সময় কত স্বপ্ন নিয়ে দেশে আসছি, বাবার কাছে আসবো, বাবার পাও ধরে ক্ষমা চাইবো। বাবা তুমি আমাকে সে সুযোগটাও দিলা না। বাবা তুমি তো উপর থেকে সব দেখতেছো, আমার জন্য দোয়া করো।
সোহেল, তুমি এখানে একা একা বসে আছো? দেখো সোহেল, সবসময় যদি তুমি এরকম মনমরা হয়ে থাকো আমার কি ভালো লাগবে বলো?
আমি কি করব বলো, আমি এমন একটা হতভাগ্য সন্তান যে বাবার শেষ কাজটাও করতে পারলাম না। বাবার কবরে এখন মাটি দিব তাও দিতে পারলাম না।
সোহেল দেখো, একটা কথা বলি কি, বাবা মা কি মানুষের চিরকাল বেঁচে থাকে বলো? এই দেখো, আজকে তোমার বাবা গেছে, কালকে আমার বাবা মারা যাবে, একসময় দেখবে আমরা মারা যাবো। এটাই তো পৃথিবীর নিয়ম।
সেটা তো আমিও জানি মানুষ মরবেই, কিন্তু আমার বাবা এমন করে মারা যাবে সেটা আমি কখনোই ভাবিনি।
দেখো, তুমি যদি এইভাবে কান্নাকাটি করো না, বাবার আত্মা তো কষ্ট পাবে। তার চেয়ে তুমি মাঝে মাঝে কবরস্থানে যাবা, কবর জিয়ারত করবা, দোয়া করবা, তাহলে বাবা খুব খুশি হবে। চলো এখন ভিতরে চলো তো, ওঠো।
বাবারে
বাবা, বাবা তুমি,
বাবা, তুমি কি ডা? তুমি আমাকে বাবা বলতে চাও কে?
বাবা আমি তোমার সোহেল, তুমি আমাকে চিনতে পারছো না?
কিসের সহেল? আমি তো সহেল চিনি না।
বাবা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার একমাত্র সন্তান সোহেল।
না, আমার তো কোনো ছাওয়ালি নেই বাবা, আমি তো পথের ভিখারি, আমি তো ভিক্ষা করি।
না বাবা,
না বাবা, তুমি ভুল করতেছ বাবা।
না বাবা, তুমি আমার বাবা, কিন্তু আমি তো জানি তুমি মারা গেছো। আমি যখন প্রবাস থেকে বাড়িতে আসছি, তোমার বাবা বলছে তুমি অনেক আগেই মারা গেছো, কিন্তু ওরা নাকি আমাকে খবর দেয়নি। কিন্তু তোমার এই অবস্থা কেন বাবা? তুমি ভিক্ষা করছো কেন বাবা? বাবা কি এমন ঘটছে যে আমি বিদেশ থেকে লাখ লাখ টাকা বাড়িতে পাঠাইছি, অথচ তুমি ভিক্ষা করছো? বাবা সবকিছু আমাকে খুলে বলো বাবা।
বাবা, এটা আমার ভাগ্যের লেখা বাবা, নাহলে আমি ভিক্ষা করবো কে? তুই বাড়ি থেকে গেছো আজকে 10-12 বছর হয়ে গেল, তুই তো কোনোদিন আমার খবর লিস নে বাবা, আজকে আমার খবর লিচ্ছ। আমি আজকে এই পথে ভিক্ষা করি কে, তাই তুই শুনবো?
বাবা আমি তোমার বাবাকে যতবার ফোন দিছি বলছে বাবা বাড়িতে নাই, বাবা মাঠে গেছে কিংবা বাজারে গেছে।
শোন
আমি অনেক চেষ্টা করছি তোমার সঙ্গে কথা বলার, কিন্তু তোমার বাবা কখনোই তোমার সঙ্গে আমাকে কথা বলায়নি বাবা।
বাবা, তোর বউ আমাকে ঠিক মতো খাইবেরও দিত না, আমাকে চোরের দায় দিয়ে আমাকে চোর বানায় বাড়িতে বাইর করে দিলে। আমি এত হাতে পায়ে ধরলাম, আমার কথা শুনলে না, আমাকে আমার পিঠে কত বাড়ির দায়,
বাবা
আমার ঘরে ধাক্কা দিয়ে বাড়তে না বাইর করে দিয়েছে বাবা।
বাবা আমি সব বুঝে ফেলছি, ওদের চক্রান্ত আমি এখন সব বুঝে ফেলছি। আমি বাড়িতে আসার পর যখন আমাকে বলছে তুমি মারা গেছো, আমার এই মনটা না কখনো সায় দেয়নি। আমার বাবা মারা গেছে, আমি এটা কখনো মেনেই নিতে পারিনি। বাবা তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, এর উচিত বিচার আমি করব। বাবা
না বাবা, আমি আর বাইর যাবো না বাবা, যে বাড়িতে আমাকে বাইর করে দিয়েছে সে বাড়িতে আমি যাবে চাই নে।
বাবা
আমার বাড়ি এই পথে ঘাটেই আমার বাড়ি বাপ, আমি আর যাবো না।
বাবা বাবা আমার কথা শোনো, তোমার ছেলে তো এখন আসছে, তুমি দেখো তোমার ছেলে এখন কি করে। ওই ডাইনিকে এই বাড়ি থেকে আমি তাড়াই দিব। বাবা তুমি আমার সাথে চলো, চলো বাবা।
বাবা, তোর সাথে যদি আমি যাই আবার না জানি তোকে বাইতেন বাইর করে দেয়।
আব্বা, তুমি তোমার জামাইয়ের সামনে যেভাবে উপস্থাপনা করলা না, তোমার জামাই তো সব বিশ্বাস করছে।
বিশ্বাস করবি না, আমরা যে কাজ করছি বিশ্বাস করারই কথা।
সবকিছু না তোমার জন্য হয়েছে, আমি হলে তো। আরে তুমি চলে আসছো বাজার থেকে?
হ্যাঁ, কিন্তু বাজারটাই করতে পারলাম না। আচ্ছা Suchona, আমাকে একটা কথা বলো তো, আমার বাবা কি সত্যি মারা গেছে?
এইটা তুমি কেমন কথা বলো? তুমি কবরস্থানে যা জিয়ারত করে আসলে না?
হ্যাঁ, এটাও সত্য। তোমরা আমার বাবার কবরও দেখাইছো, আমি বাবার কবরের পাশে দাঁড়ায়া তার জন্য দোয়াও করছি। কিন্তু আমার মনে হয় এটা জানা নেই যে কবর জিয়ারত করার পরে বা মরার 5 বছর পরেও কেউ জীবিত হয়ে আসতে পারে।
বাবাজি, তুমি কি মনে করো যে আমরা তোমার কাছে মিছে কথা কইছি?
আর আব্বা দেখো কি উল্টো পাল্টা কথা বলতেছে। হ্যাঁ, মরার 5 বছর পর নাকি মানুষ জীবিত আসে। এই তোমার কি মাথা সমস্যা হয়েছে?
মাথা সমস্যা হয়েছে কিনা সেটা জানি না, কিন্তু মনে হয় মরার কিছুদিন পরেও মানুষ জীবিত থাকতে পারে, তাই না?
আরে না, কি বলছো তুমি এগুলা? আমার সাথে মজা করতেছো না?
বাবা এদিকে আসো তো।
আরে কিসের বাবা? কে বাবা? বাবা তোমার জামার মাথা মনে হয় সত্যি খারাপ হয়ে গেছে।
এখন কি বলবা, আমার মাথা খারাপ হয়ে গেছে না? আর কত মিথ্যা কথা বলবা আমার সঙ্গে? হ্যাঁ, আর কত মিথ্যা কথা বলবা? মিথ্যা কথার একটা লিমিট থাকে। আমি যখন 10 বছর পরে বাংলাদেশে আসি, সর্বপ্রথম তোমাকে কি জিজ্ঞাসা করেছিলাম? আমার বাবা কোথায়? তুমি বলতে পারতা যে তোমার বাবাকে আমি সহ্য করতে পারি নাই, এ বাড়ি থেকে বের করে দিছি। কিন্তু তা না বলে আমাকে বললে আমার বাবা মারা গেছে। আমাকে খবর দেওয়া নেই, আমি বিদেশে কষ্ট পাবো, আমাকে খবর দিলে আমি প্রবাসে কাজ করতে পারবো না, সেজন্য আমাকে খবর দেওয়া নাই। এত বড় মিথ্যা কথা আমার সাথে কেন বললা বলো?
আসলে সোহেল,
আমি জানি এটার কোনো উত্তর নাই। এই মানুষটাকে দেখো, এই মানুষটাকে আরো একবার দেখো। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা মারা যায়। শুধু আমার সুখের কথা চিন্তা করে আমার বাবা দ্বিতীয় বিয়ে করে নাই, যে আমার ঘরে যদি সৎ মা আসে আমাকে আদর যত্ন করবে না, আমাকে অবহেলা করবে, আমাকে নির্যাতন করবে, এই কারণে আমার বাবা দ্বিতীয় বিয়ে করে নাই। তারপরেও তুমি তার উপর নির্যাতন করছো। জানো প্রবাস কত কষ্টের জায়গা। 16 ঘন্টা ডিউটি করছি, তারপরে যখন নিজে রান্না করে খাইছি তখন আমার বারবার বাবার কথা মনে হয়েছে। আমি যখন ক্লান্ত হয়ে যাইতাম তখন মনে হইতো আমার বাবাও যখন মাঠে কাজ করতো, আসার পরে ক্লান্ত হয়ে যাইতো, আমার বাবারও এমন অনুভূতি হইতো। কিন্তু তখন আমি বাবাকে বুঝতে পারতাম না। যখন আমি প্রবাসে কষ্ট করছি, কাজ করছি, আবার যখন নিজে রান্না করে খাইছি তখন আর না আমার এতটা কষ্ট লাগছে। আমার বাবা আমার জন্য 18 বছর রান্না করে খাওয়াইছে, কিন্তু সে বাবার আমি কোনো কিছুই করতে পারি নাই। আমি দেশে আসার সময় ভাবছিলাম যে সর্বপ্রথম যায় আমার বাবার পাও ধরে আমি মাপ চাবো, বাবা আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার কোনো আদর যত্ন করতে পারি নাই, আমি কোনো সেবা করতে পারি নাই। কিন্তু আমি দেশে আসার পরে শুনি আমার বাবা মারা গেছে। তুমি যখন বলছিলে আমার বাবা মারা গেছে, তখন মনে হয়েছিল ওই আকাশটা ভেঙে আমার মাথার উপর পড়ছে। আমি তোমাকে বুঝাইতে পারি নাই। আর তুই কাল লাগিনি আমার সাথে কি বলছিলি, মানুষ তো চিরজীবন বেঁচে থাকে না, তোমার বাবা মারা গেছে তাতে কি, তুমি এতে কষ্ট পাও না। তুই আমার জীবিত বাবাকে মেরে ফেলছিস, তোর মতো কাল নাগিনীর সঙ্গে আমি আর সংসার করতে পারবো না। যা, এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
সোহেল, আমার কথা একটু বোঝার চেষ্টা করো, বিশ্বাস করো আমি এগুলো কিছু করতে চাই না, যা কিছু করছি সব বাবার কথা মতো করছি। তুমি আমাকে মাফ করে দাও সোহেল, প্লিজ তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না, আমার ভুল হয়ে গেছে। এই দেখো, আমি তোমার পা ধরে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও সোহেল।
তোর মতো কাল নাগিনীকে আমি ক্ষমা করবো না। আর আমি যদি তোকে ক্ষমা করি, সমস্ত যারা প্রবাসী আছে তারা সবাই আমাকে ধিক্কার দেবে, কোনো প্রবাসী আমাকে ক্ষমা করবে না। তাই আমি তোকে ক্ষমা করতে পারবো না।
আব্বা, আব্বা, আপনার ছেলেকে বোঝান না, একটু বোঝান।
জামাই বাবাজি,
ওঠ মা,
আমি জানি আমি খুব অত্যাচার করছি, আমাকে মাফ করে দেন।
সোহেল, মানুষ ভুলের ঊর্ধ্বে নয় রে বাবা। শোন, Suchona কে তুই মাফ করে দে, আমিও মাফ করে দিচ্ছি।
বাবা,
ও হয়তো ভুল করে ফেলছে, হয়তো এ ধরনের ভুল আর কোনোদিন করবে না বাবা।
বাবা প্লিজ আমাকে তুমি কোনো অনুরোধ করো না। ও যদি ভুল করতো তাহলে আমি ওকে ক্ষমা করে দিতাম, কিন্তু ও কোনো ভুল করেনি, ও মস্ত বড় অপরাধ করছে, ওর কোনো ক্ষমা নাই।
জামাই বাবাজি, বিয়াই সাহেব, আমরা বড় অন্যায় করে ফেলাইছি, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন।
আপনি কোনো কথা বলবেন না, আপনি যত নষ্টের মূল। যান আমার বাসা থেকে বের হয়ে যান। যান।
জামাই বাবাজি, তুমি যাই কও, তুমি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ সোহেল,
আমি না বলছি আপনি আমার সঙ্গে কোনো কথা বলবেন না। আরে তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, যা আমার বাসা থেকে বের হ, যা।
সোহেল আমার কথাটা শোনো। ঠিক আছে, তুমি বের হয়ে যাইতে বলছো না, বের হয়ে যাচ্ছি, শুধু আমাকে পারলে একটু ক্ষমাটা করে দাও। আমি জানি আমি আমার বাবার কথা মতো যা করছি তোমার বাবার সাথে না, আমার মতো মানুষকে ক্ষমা না করাই ভালো। বাবা পারলে আমাকে ক্ষমা করে দিয়ে আমি চলে যাচ্ছি। আসলে এইরকম বাবা যার ঘরে আছে সেই মেয়ে কখনো সুখী হতে পারবে না। চলো বাবা।
বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা।